একটা ছোট্ট ফুটকি আছে, ওই ফুটকিটা কিন্তু আধা ডোবা আধা তলার ফুটকিটা ওটা কিন্তু ডুবে গেছে। দেখো সো গাইস দেখো এখান থেকে কিন্তু খুব সুন্দর দেখা যাচ্ছে আমাদের এই ভাষা। হে গাইস, welcome জানাচ্ছি আরও একটা নতুন ব্লগে। আজ কিন্তু তোমাদেরকে দেখাবো আমাদের ঘাটাল বন্যার পরিস্থিতিটা, ঠিক আছে? একদম সকাল থেকে সন্ধে অবধি মোটামুটি পার্ট বাই পার্ট একটা রেকর্ডিং রয়েছে, সেই রেকর্ডিং অনুযায়ী কিন্তু তোমাদেরকে পরিস্থিতিটা বোঝানোর চেষ্টা করব। তারপর কালকে কিন্তু আরও ভালোভাবে দেখাবো, কারণ কাল জলটা বেশি করে বাড়বে, ঠিক আছে? ভালো করে দেখানোর চেষ্টা করব, বোঝানোর চেষ্টা করব, তো স্কিপ না করে দেখো, ভালো লাগবে। দেখো ঘাটালের বন্যা পরিস্থিতি কিন্তু আস্তে আস্তে জল বাড়িয়েই চলেছে। অনেকটা জলই কিন্তু বেড়েছে। এমনি সময় ফুল থাকে নাকি?
হ্যাঁ, এটা খুলে দিয়েছে, ভেঙে নিয়ে নাহলে চলে যাবে।
দেখো সব খোলা হয়ে গেছে।
বেশিরভাগ এই সাঁকোগুলো এই পানার জন্য ভেঙে বেরিয়ে চলে যাচ্ছে। তো পানা আছে, একেবারে এইগুলো
নদীতে স্পিড ভালোই রয়েছে, ভালোই স্পিড রয়েছে, বেরিয়ে যাচ্ছে জল।
হ্যাঁ,
সো গাইস দেখো জলস্তর কিন্তু আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে, ঠিক আছে? তো এইখানে ভালো বোঝা যাবে। তো চলো এখন বাজছে কিন্তু বিকাল ছটা চার, ঠিক আছে? তো আমি আধ ঘন্টার একটা ব্যাপার করলাম, আধ ঘন্টা, ঠিক আছে? তো দেখো ছটা চৌত্রিশও দেখবো, ঠিক আছে? দেখো এই যে না কথাটা লেখা আছে না, এই যে না, এই নাটা কোথায় যায়, ঠিক আছে? আধ ঘন্টা পর তাহলেই কিন্তু জল বাড়ার যে স্পিড সেটা কিন্তু বোঝা যাবে। ওকে, দেখতে পাচ্ছ যে না, ভালো করেই দেখাচ্ছি, দেখো ওই যে নায়ের তলায় একটা ছোট্ট ফুটকি আছে, ওই ফুটকিটা কিন্তু আধা ডোবা আধা ওপরে, ঠিক আছে? কয় ইঞ্চি বাড়ে সেটা কিন্তু দেখা যাক। অলরেডি কিন্তু ঘড়ির কাঁটায় ছটা চার ছিল, পাঁচ হয়েছে, ঠিক আছে? আমরা পঁয়ত্রিশে কিন্তু দেখব। ওকে, তো দেখো ওই কিন্তু আমাদের ঘাটাল ব্রিজ, নতুন পোল যেটাকে বলা যায়, ঘাটালের ব্রিজ।
আর এদিকে কিন্তু নদী বয়ে চলেছে। ইনফরমেশান অনুযায়ী প্রচুর কিন্তু জল উপরে রয়েছে এখনো। দেখো এখান থেকে কিন্তু খুব সুন্দর দেখা যাচ্ছে আমাদের এই ভাষা পোল,
একটা ভয় আছে। ওই সে পাশে কি জায়গার নামটা কি? না ওখানে কি গ্যাস আছে, কি নামটা জানি না, তোমার চোখে একটা ভয় আছে।
ঠিক আছে। দেখো কত মানুষ কিন্তু ছবি তুলছে।
বন্যা এলেই মনে পড়ে মাস্টার পেলে, নাহলে এসব কাজ করতে হবে, তারা তারা আগে কিছু করা যায় না, এইসব করতে হবে যাতে কিছু ক্ষতি হয়।
দেখো আস্তে কিন্তু আস্তে আস্তে জলস্তর বৃদ্ধি পাচ্ছে, যেটা আমি তোমাদেরকে বলেছি। তো গাইজ আমি কিন্তু আধ ঘন্টার টেস্ট রেখেছিলাম, কিন্তু এখন বাজে আপনাদের ছটা তেরো, ঠিক আছে? মানে অ্যাকচুয়াল আট মিনিট হয়েছে, ঠিক আছে? আট মিনিটে কিন্তু ওই যে যেটা নায়ের তলার ফুটকিটা, ওটা কিন্তু ডুবে গেছে। দেখো এর থেকে প্রমাণিত জল খুব স্পিডেই কিন্তু বাড়ছে, ঠিক আছে? আট মিনিটে কিন্তু প্রায় প্রায় দুই ইঞ্চির, এক ইঞ্চি বলাই যায়, এক ইঞ্চি কিন্তু বেড়ে গেছে, ঠিক আছে? তো এর থেকে বোঝাই যাচ্ছে যে এটা কিন্তু বেড়েছে। তো যেহেতু আমি আট মিনিটের একটা করলাম, কেননা আমাকে একটু অন্যান্য দিকটাও তুলতে হবে, আর অন্ধকার হয়ে গেলে ভালো আসবে না। ভাষা বলতে তোমাদেরকে দেখিয়েছি, এবার একটু অন্য দিকটাও দেখাবো। তো গাইজ দেখো এখানে কিন্তু এটা গন্ধেশ্বরী রোড, আমাদের মেন বাজারে যাওয়ার রাস্তা, ঠিক আছে? তো এখানে কিন্তু অলরেডি জল ঢুকে গেছে। আর এই পুকুরটাতেও দেখো এই যে ঢুকছে আস্তে আস্তে, দেখতেই পাচ্ছ এই যে জল ঢুকছে আস্তে আস্তে। এখানে নিশ্চয়ই কোনো ক্যানেল ট্যানেল আছে, যার সাহায্যে কিন্তু বন্যার জলটা এই পুকুরে ঢুকছে, ঠিক আছে? তো চলো আরও আপডেট দেখাই। থানার সামনে যে ব্রিজটা দেখো, এই যে দেখো পানাগুলো কিন্তু আসছে ধেয়ে, এটা পুকুরের পানা। তো এখান দিয়ে কিন্তু বেনা জল ঢুকতে শুরু করে দিয়েছে, বন্যার জল। আর দেখো এখানেও কিন্তু যাচ্ছে। তো গাইজ এসে গেছি কিন্তু চাতাল, ঠিক আছে? এবার চাতালে জলের বাড়ার যে গতি সেটা বোঝা যায় কিনা দেখার চেষ্টা করব। তো দেখো এখানে কিন্তু বেশ এতক্ষণ জল ছিল না, হ্যাঁ। তো দেখো আমি কিন্তু এই জায়গাটাতেই দাঁড়ালাম, ঠিক আছে? তো পায়ে জল লাগছে কি না দেখব, আর কতটা বাড়ার গতি সেটাও কিন্তু দেখব। তো এখন বাজছে কিন্তু ছটা পঁচিশ, ওকে। তো দেখো এখন কিন্তু আমার পা আস্তে আস্তে, দেখো গাইস জল কিন্তু সত্যিই বাড়ছে এবং খুব দ্রুত বেগে বাড়ছে। এই দেখো খুব দ্রুত বেগেই বাড়ছে কিন্তু, দেখতে পাচ্ছ? এক্ষুনি কিন্তু পায়ের কাছে জল ছিল না, খুব দ্রুত বেগেই বাড়ছে।
চাতালে কিন্তু জল উঠে গেল আমাদের, এটা এক নম্বর চাতাল। দেখো এই যে সৎসঙ্গ স্কুল রয়েছে, চাতালে জল উঠে গেল এবং খুব দ্রুত বেগেই সন্ধ্যের পর থেকে বাড়তে শুরু করেছে, ঠিক আছে। তো দেখো আমার পায়ের নিচে কিন্তু অলরেডি জল এসে গেছে। ছটা পঁচিশে তোমাদেরকে বলেছিলাম, এখন কটা বাজে দেখছি, ছাব্বিশ হয়েছে, জাস্ট এক মিনিট, ঠিক আছে। আর এক মিনিটই আমি ভিডিওটা শ্যুট করছি। তো দেখো এখানে আবার সব মোটর সাইকেল চালিয়ে উঠছে। তো দেখো এখানে কিন্তু সব দোকানিরা নিজের দোকানপত্র গোছাচ্ছে দেখো। তো এদের কিন্তু একটা প্র্যাকটিস হয়ে গেছে, এরা কিন্তু প্র্যাকটিস। এই দেখো গাইজ, এ দেখো গাইজ, মানে ঢেউয়ের মতন আসছে একটা ঢেউ, ঢেউয়ে কিন্তু জল বাড়িয়ে দিচ্ছে। দেখো আমার পাটা কিন্তু এইখানটায় ছিল, ঠিক আছে। তো চলো আমরা ওখান থেকে ভিডিওটা করি, ঠিক আছে। এটা আবার সিবিআই লেখা রয়েছে ওনাদের গাড়ি। তো আমি ওইখানটায় বাইকটা রেখেছিলাম, তখন বাজছিল কিন্তু চব্বিশ। দেখো এখানে কিন্তু জল ছিল না, এখানেও কিন্তু এসে গেছে। এই দেখো আস্তে আস্তে আসছে। তো যতক্ষণ না আমার গাড়িতে জল টাচ করে আমি কিন্তু এটা সরাবো না। দেখা যাক কি হয়, কি স্পিডে জল বাড়ছে সেটা এবার নিশ্চয়ই তোমরা আন্দাজ করতেই পারছো। সবাই এইখানে কিন্তু আমি একটু আগে দাঁড়িয়েছিলাম ছটা চব্বিশ, এখন বাজছে ছটা আঠাশ, ঠিক আছে গাইজ। এই জায়গাটায় কিন্তু একটু আগে দাঁড়িয়েছিলাম। তো গাইজ দেখো এখানে কিন্তু সবাই জল পেরোচ্ছে। এখানে একটা গলি রয়েছে, সেই গলিটার কি হাল চলো দেখে আসি। দেখো এই গলিটাও কিন্তু ভর্তি, ঠিক আছে। আর দেখো চাতালের এই অংশটাও কিন্তু জল হয়ে গেছে, এই অংশটাও কিন্তু জল হয়ে গেছে। দেখো আস্তে আস্তে কিন্তু ভালোই জল বাড়ছে। তো গাইজ দেখো এখান দিয়ে কিন্তু আস্তে আস্তে জল পাস হচ্ছে, ঠিক আছে। জল কিন্তু আস্তে আস্তে পাস হচ্ছে দেখো। আর ওই দেখো সমস্ত এখানে যে দোকানদারেরা আছে তারা কিন্তু আস্তে আস্তে সমস্ত কিছুই গুটিয়ে নিচ্ছে। স্থানীয় বাসিন্দাদের মতে এখানটায় কিন্তু আধ ঘন্টায় এই জলটা বেড়েছে, কিন্তু আধ ঘন্টায়। দেখো এই পরিস্থিতিতে গাড়ি পার করাচ্ছে।
গাইস এখন কিন্তু বাজে ছটা তেত্রিশ, ঠিক আছে? তো তেত্রিশে দেখো আমার গাড়িতে কতটা ছুঁয়েছে, দেখো চব্বিশ থেকে তেত্রিশ, ঠিক আছে? তাতেই কিন্তু বুঝতে পারবে কি হারে জলটা বাড়ছে। দেখো আমার গাড়ির টায়ারের নিচে কিন্তু জল চলে এসেছে, বাইকের টায়ারের নিচে কিন্তু জল চলে এসেছে। এই দেখতে পাচ্ছ তোমরা, এখানে কিন্তু জল ছিল না, জলটা ছিল কিন্তু ওই জায়গাটায়, ঠিক আছে? দেখো এখানে জল চলে এসেছে, এই দেখো প্রচণ্ড হারে প্রচণ্ড গতিতে বাড়ছে। তো আমি এখনও কুড়ি মিনিট এখানে থাকবো, দেখা যাক কি পরিস্থিতি হয়। দেখো এইখানটাও কিন্তু রাস্তায় জল হয়ে গেছে। দেখো এটা কিন্তু আমরা এসে গেছি আড়গড়া, ঠিক আছে? তো চলো যতটা যাওয়া যাচ্ছে যাবো, ঠিক আছে? সো গাইস এবারে কিন্তু দ্রুত বেগে যাচ্ছি আমাদের গন্তব্যস্থল সেই চাতালের দিকে, আড়গড়া পেরিয়ে, ঠিক আছে? তো দেখো তো দেখো এইখানে কিন্তু জলটা আসছে, এটা নদী থেকে আসছে। দেখো এদিকটাও ভরে গেছে, ঠিক আছে? এদিকটা ভরছে আস্তে আস্তে কিন্তু, ঠিক আছে? তো চলো। সো গাইস দেখো এখানেও কিন্তু জল এসে গেছে অলরেডি, ছিল না আসার সময় কিন্তু ছিল না। দেখো এ দেখো পার হচ্ছে এখান দিয়ে আবার রাস্তা দিয়ে, ঠিক আছে? দেখো এখান দিয়েও কিন্তু এই যে বেড়াচ্ছে, এ দেখো এখান দিয়ে চলে এসেছে অলরেডি। তো এরকম একটা কিন্তু ব্যাপার চলছে। তো চলো চাতালটা আবার চলে যাই চাতালের দিকে, কারণ এরপরে বেশি লেট করে ফেললে হয়তো এখানে থাকাই যাবে না, অবস্থা খারাপ হয়ে যাবে আমার।